দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে যে জায়গায় সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরু কেনা বেচা হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এখান থেকে কেমন দামে কেনা বেচা হয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে বকনা বাছুর গরুর তথ্য দিব দর্শক। এখানে কিন্তু দেখতেছি একেবারে কোয়ালিটি ফুল কিন্তু একেবারে। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? কি বাজারে খবর কি ভাই?
পাঁচটা ছিল, দুটো বেড়াইছি আর তিনটে আছে।
তিনটা আছে। আচ্ছা এ ভাই এটা তো দেখতে আকর্ষণীয় ভাই, এটার দাম কেমন ভাই?
সাড়ে একত্রিশ ভাই,
সাড়ে একত্রিশ। এটা কত দাম দেয়?
এটা সাড়ে সাতাশ পর্যন্ত বলে ভাই,
সাড়ে সাতাশ পর্যন্ত দাম উঠছে। এই যে দেখছেন সাড়ে সাতাশ হাজার কিন্তু বলে। ভাই কত টার্গেট এটা? কত হলে বিক্রি করবেন?
সাড়ে উনত্রিশ হলে দিব ভাই।
সাড়ে উনত্রিশ। এই যে দেখছেন এটা কিন্তু সাড়ে উনত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এইটা বকনা বাছুর শাহিওয়াল জাতের, এটা সাড়ে উনত্রিশ। ভাই বয়স কেমন আসবে?
সাড়ে তিন মাস বয়স আসবো ভাই।
সাড়ে তিন মাস। এই দেখছেন এইটা কিন্তু সাড়ে তিন মাসের মতো বয়স আসবে। আর ওইটা কত ভাই? এইটা কত হলে ছাড়বেন?
এটার দাম একত্রিশ,
হ্যাঁ একত্রিশ চাওয়া দাম, বিক্রি
এটা আঠাশ পর্যন্ত বলে ভাই।
আঠাশ পর্যন্ত বলে। আচ্ছা কত হলে বিক্রি করেন ভাই?
এটা তিরিশ ভাঙি বেচামো ভাই, পাঁচশো কম এক হাজার কম বেচা।
পাঁচশো কম। তাহলে এটা পাঁচশো কম তিরিশ। এই যে দেখছেন এটা কিন্তু পাঁচশো কম তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এইটাও বকনা বাছুর,
বাচ্চা ভালো ভাই,
বাচ্চা ভালো না? আর এইটা এইটা এইটা
এটা সাড়ে তেত্রিশ চাওয়া দাম,
সাড়ে তেত্রিশ চাওয়া দাম, বিক্রি করবেন কত হলে?
এটা একত্রিশ হলে দেবো, আর কম দেবো না
একত্রিশের কম দেওয়া যাবে না এটা, তাহলে একত্রিশ। ফারুক ভাই সবসময় তো কেনাকাটার মধ্যে আপনি থাকেন, এখন যদি এই বাছুরগুলো কেউ যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই। এই মুহূর্তে দেবো, কোনো সমস্যা।
নাম্বার দেন।
জিরো ওয়ান সেভেন সিক্স ফোর সেভেন ফাইভ সেভেন one five three
হ্যাঁ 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 five three, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
এই মুহূর্তে চাইলে দিয়ে দেবো, কোনো সমস্যা।
আচ্ছা হ্যাঁ চাচা, এটার দাম কত চান?
হ্যাঁ,
এটা তো বকনা বাছুর না? দাম কত?
পঁচিশ দাম।
পঁচিশ। কত দাম দেয় চাচা? হ্যাঁ, বিশ ভাঙতে বলে। এই যে দেখছেন, এইটা কিন্তু বিশ ভাঙতে বলে বকনা। কেমন চাচা টার্গেট কেমন? বিশ। এই যে দেখছেন, এইটা বিশ হাজার টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর কিন্তু। এইটা। এ ভাই ভালো আছেন? বাজারের খবর কি ভাই আজকে?
ছোট বাচ্চার বাজার
বাজার কম, বৃষ্টির কারণে বাজারটা কম কম কমছে না?
ছোট বাচ্চা নেয় না,
ছোট বাচ্চা নেয় না। আচ্ছা, এইটা কত ভাই?
এটা বাইশ হাজার,
এটা বাইশ। এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, একুশ বলে।
এক হাজার দাম পাই,
আর কত টার্গেট ভাই?
পাঁচশো হলে দিয়ে দাও।
সাড়ে একুশ। আর এইটা কত হলে ছাড়বেন?
এটা একুশ।
এইটাও একুশ। এইটাও বকনা বাছুর, এইটা একুশ। আর এইটা এটা বিশ হাজার। দেখছেন দর্শক, এইটা বিশ হাজার টাকা হলে বিক্রি হবে, এইটা বকনা বাছুর। তো দর্শক, আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দিব, আমাদের সঙ্গে থাকবেন। আমরা একটু এই পাশে চলে যাব। এইটা কি ষাঁড় বাছুর না? দাম কত চান?
দাম চাচ্ছি ভাই চব্বিশ।
চব্বিশ হাজার। কত বলে চাচা? একুশ। এই যে দেখছেন, এইটা কিন্তু ষাঁড় বাছুর, একুশ হাজার বলে, একুশ হাজার বলে, চাওয়া দাম চব্বিশ। কত হলে ছাড়বেন আপনি? বাইশ। আনুমানিক বয়স কেমন আসবে এটা? দুই মাসের মতো বয়স আসবে। বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এইটা ষাঁড় বাছুর। দর্শক, আমরা এই পাশে দেখতেছি একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর। এই চাচা, এটার দাম কত চান? হ্যাঁ, আটত্রিশ। কত বলে? তিরিশ বত্রিশ। দেওয়া যাবে না চাচা তিরিশ বত্রিশ দে? ওই যে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা বলে এটা। কত হলে ছাড়বেন এটা? পঁয়ত্রিশ। এই যে দেখছেন, এটা পঁয়ত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। আচ্ছা চাচা, এটার দাম কত চান?
চাওয়া দাম বত্রিশ বা
হ্যাঁ, কত বলে?
সাতাশ কয়,
চাওয়া দাম বত্রিশ, সাতাশ বলে। আপনি আপনি কত চাইছেন এটা ফিনিশিং?
বেচাম আঠাশ হলে বেচুন।
আঠাশ হলে বিক্রি করবেন।
এই যে দেখছেন এইটা ষাঁড় বাছুর আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা বয়স কেমন আসবে? তিন থেকে সাড়ে তিন মাস। এইটা এই পাকড়াটা কত? হ্যাঁ চাচা এটা কত হলে বিক্রি করবেন?
আট হাজার হলে বেচা হবে ভাই।
আটত্রিশ, সাঁইত্রিশ। এই যে দেখছেন এটা সাঁইত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে ষাঁড় বাছুর। এটা সাঁইত্রিশ। আর চাচা এটা কত হলে বিক্রি করবেন আপনি?
চল্লিশ ভাঙ্গি দশ টাকা হলে ভাঙ্গি বেচা যাবে।
দশ টাকা হলে ভাঙে বিক্রি করবেন চল্লিশ। এই যে দেখছেন এইটা চল্লিশ ভাঙ্গে হলেও বিক্রি হবে এইটা। এই জোড়া এটা কত? এটা এটা এটা
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ,
চল্লিশ ভাঙতে কয়?
চল্লিশ ভাঙতে বলে, কি ভাঙিবেন না?
না না, বিয়াল্লিশ হলে বেশি।
কত হলে দিবেন? বিয়াল্লিশ। এই যে দেখছেন এটা বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আজ যেমন দেরি আছে, আজ যাবে কোন দিকে?
এটা বিয়াল্লিশ।
করলাম চোদ্দ করলাম আর আর
আর এটা এটা এটা
দেখ, এটাও ভাঙতে বলে।
হ্যাঁ এটাও ভাঙতে বলে, এটা কত হলে দিবেন? সমান একচল্লিশ।
এক হাজার হলে দিয়ে দেবো।
এইটা একচল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। তো দর্শক আপনারা শুনলেন আমবাড়ী হাট থেকে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।